বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা সিরাপ phylopen। সিরাপ phylopen একটি ফ্লুক্লোক্সাসিলিন গ্রুপের ঔষধ। ফ্লুক্লোক্সাসিলিন একটি আইসোক্সাজোলাইল পেনিসিলিন যা বিটা ল্যাকটোজ অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত। ওষুধটি প্রস্তুতকারক company Square pharmaceutical limited. Flucloxacillin gram positive জীবাণু ঘটিত বিটা ল্যাকটোজমে উৎপাদনকারী স্টাফাইলোকক্কাই সহ সংক্রমণের চিকিৎসা নির্দেশিত। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: ত্বকের সংক্রমণে ফোড়া, বয়েল, ক্ষত, একজিমা, ব্রণ, পোড়া ঘাস সমস্যায় কার্যকর। শ্বাসনালী সংক্রমণ, নিউমোনিয়া, ফুসফুসের ফোড়া, সাইনাসের প্রদাহ, ফেরিংসের প্রদাহ, টনসিলের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, বহিঃকর্ণের প্রদাহ। ফ্লুক্লোক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণু ঘটিত সংক্রমণ, অন্ত্রের প্রদাহ, মূত্রনালী সংক্রমণ, মেনিনজেসের প্রদাহ, সেপ্টিসেমিয়া। ফ্লুক্লোক্সাসিলিন প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়, যেমন কার্ডিওথোরাসিক এবং অর্থোপেডিক সার্জারি। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: খাদ্য গ্রহণের 30 মিনিট থেকে 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। 2 বছরের নিচের শিশু হাফ চামচ করে দিনে 4 বার সেবন করতে হবে। 2 বছর থেকে 10 বছরের শিশু 1 চামচ করে দিনে 4 বার সেবন করতে হবে, অর্থাৎ 6 ঘন্টা পর পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: পেনিসিলিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদু এবং অস্থায়ী প্রাকৃতিক পরিপাকতন্ত্রের সমস্যায়, যেমন বমি ভাব, উদরাময় এবং চামড়া ফুসকুড়ি মাঝে মধ্যে দেখা দিতে পারে। চামড়া ফুসকুড়ি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে। দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন। সূরা আল মাউন আয়াত 4-5।